اللهم آمين.
ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب الموت، وقنا عذاب القبر،
اللهم آمين.
وقنا عذاب الميزان، وقنا عذاب وقنا عذاب يوم القيامة. আয় পাক পরওয়ারদিগারে আলম, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, মানুষের
ভোট দিব কিসে? ধানের শীষে।
আল্লাহ, তাদের রুহের মধ্যে হাদিয়াখানা পৌঁছাইয়া দেন। খাস করে মওলা, যে উদ্দেশ্য করে আপনার মহান দরবারে হাত তুলে ধরেছি, আপনি তো আলিম বিজাতি সুদূর মানুষের অন্তরের খবর জানেন মাবুদ। আয় আল্লাহ, জুলাই, আয় আল্লাহ, 24-এ আবু সাঈদ আল্লাহ শহীদ হয়ে আল্লাহ আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেছে মাবুদ। আয় আল্লাহ, মেহেরবানি করি আল্লাহ, আজকের হাদিয়াখানা তার কবরের মধ্যে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, এই জুলাইয়ে যারা শহীদ হয়েছে আল্লাহ, তাদের কবরের মধ্যে পৌঁছাইয়া দেন। আল্লাহ, যারা আহত হয়েছে আল্লাহ, তাদেরকে সুস্থতা দান করিয়া দেন। আয় আল্লাহ, যারা শহীদ হয়েছে, মারা গেছে, তাদেরকে জান্নাতবাসী করিয়া দেন। আয় আল্লাহ, জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতবাসী করিয়া দেন। আয় আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আল্লাহ জান্নাতবাসী করিয়া দেন। আয় আল্লাহ, তারেক রহমানের হায়াতে তৈয়বা দান করিয়া দেন। সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ, এখানে অনেক নেতাকর্মী আছে আল্লাহ। আয় আল্লাহ, নাম জানার বাহিরে অনেক নেতাকর্মী আছে, প্রশাসন আছে, আয় আল্লাহ, সাংবাদিক ভাইরা আছে। আল্লাহ, প্রত্যেকের দোয়াগুলা আপনার দরবারে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের সাইফুল ভাইকে আপনি পীরগঞ্জের জন্য কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আল্লাহ আমাদের বাংলাদেশের, আয় আল্লাহ, সৈনিক হিসাবে কবুল করি নিয়ে, আয় আল্লাহ, এই দেশের মানুষের খেদমত করার তৌফিক দান করিয়া দেন। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আবু সাঈদের আল্লাহ পরিবারের উপর আপনার রহমতে কামেলা নাজিল করিয়া দেন। আয় আল্লাহ, তাদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করিয়া দেন। মনের মধ্যে।